বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আমি আজকে আসছি বরিশাল বিবির পুকুরের দক্ষিণ পাড়। এখানে বিভিন্ন প্রকার মানে ফলের রস দিয়ে জুস বানানো হয়। তো কাকা একটু বলবেন, আপনি এই যে ফলের যে জুস বানান, এর ভিতরে কয় প্রকারের ফল দেন আপনি?
এটা হচ্ছে আমার দোকানের একটা বেস্ট জুস, এটা অ্যারাবিয়ান জুস বলে। এটা আনার, ড্রাগন, স্ট্রবেরি, মালটা, ম্যাঙ্গো, ড্রাগন মিক্স।
আচ্ছা, হ্যাঁ
যেমন হচ্ছে এটার সাথে আপনার সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার চকলেট মিল্কশেক স্পেশাল,
এরপরে এটা, হ্যাঁ স্পেশাল। আচ্ছা, এবার এটা
স্পেশাল। এটা হচ্ছে অনলি পেঁপে,
অনলি পেঁপে। আচ্ছা, তাই এই প্রথমটা বেলের, শুধু যদি কেউ যদি বেলের শরবত খায় এক গ্লাস, তার থেকে কত রাখা যাবে প্রাইস?
এটা হচ্ছে বেল। হ্যাঁ, এই চারটা ডিসপ্লেতে আছে। আমি বিক্রি করি 120 টাকা করে বড় গ্লাস, বিগ গ্লাস, ঠিক আছে, 120 টাকা বিগ গ্লাস।
হুম হুম, বাংলায় বলেন 120 টাকা। হুম, একটু গ্লাসটা দেখান দর্শকের।
আর স্মল গ্লাস, ঠিক আছে, যেমন হচ্ছে আপনার বিগ গ্লাস, এটা র্যাপিং করা, এটা 120 টাকা।
এইটা 120।
আর এইটা হচ্ছে আপনার 250 ml, এটাও ঢাকনা আছে, এটা পড়বে 50 টাকা প্রাইস।
আচ্ছা
আর আনার, ড্রাগন, স্ট্রবেরি, মালটা, ম্যাঙ্গো মিক্স 160 টাকা, 160 টাকা বড় গ্লাস, বিগ গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
আর ছোট গ্লাস পড়বে 80 টাকা। আর কোল্ড কফি 150 টাকা, স্পেশাল কোল্ড কফি তার্কিস, এটা হচ্ছে 150 টাকা, স্মল সাইজ 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ধন্যবাদ কাকা, আমরা আপনার দাম জানলাম।
আর পেঁপে বিগ সাইজ 100 টাকা, আর স্মল সাইজ 40 টাকা।
তো দর্শক শুনলেন, এই যে রমজান আসছে এবং গরমও পাশাপাশি আসতেছে।
দোকানের নামও রমজান,
হ্যাঁ, তো দোকানের নামও রমজান, সামনে রমজান আসতেছে। সারাদিন রোজা রাখার পরে যার সামর্থ্য আছে এখানে আইসিয়া মিক্স শরবত, অর্থাৎ সব একেবারে বেল, পেঁপে, যত ফল বলতে আছে সব কিছু মিশাইয়া এক গ্লাস শরবত খাইয়ে যাবেন। সারাদিনের যে আপনার পুষ্টিহীনতা হয়েছে না খাই থাকার জন্যে, উপবাস থাকার জন্যে, এটা পুরাটা ঘাটতি পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর যাদের কাছে টাকা নাই তারা ফ্রি খেতে পারবে ইনশাআল্লাহ,
তো হ্যাঁ, যাদের কাছে টাকা নাই তাদের বলে চাচায় ফ্রি খাওয়াইবে। আসলে তাহলে আমার দ্বারা তো চাচা এখন টাকা নাই, এখন ফ্রি খাওয়ান যাইবে?
100% ফ্রি খাওয়া যাবে, 100%।
তাই দেন তো এক গ্লাস ফ্রি দেন তো বেলের শরবত, শুধু বেল, হ্যাঁ ছোটো গ্লাস, হ্যাঁ বড় না। তো দেখলেন দর্শক, আমার কাকা কত বড় মনের মানুষ, কত সে দেখেন আমাকে এটা ফ্রি দিয়েছে।
না, বড় মনের মানুষ না,
তো আমার ক্যামেরা ধরার কোনো লোক আশেপাশে নাই এখন বিদায় আমি যখন খাচ্ছি এটা আমি দেখাইতে পারছি না। তো সকলে কাকার জন্য দোয়া করবেন। এবং কাকা রমজান কাকার ওই যে দেখেন সাইনবোর্ডে লেখা আছে দোকানের নাম রমজান, এই যে রমজান, এই রমজান কাকার দোকানে আসবেন বরিশাল।
চেষ্টা করি। আর সবসময় পয় পরিষ্কার পাবেন, একদম 100%, 95% একদম পিওর।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশাল বিবির পুকুর পাড়, মনে রাখবেন জায়গাটার নাম হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়।
টাকা 70 টাকা।
সিগারেট কয়টা দুলো ভাই?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
একটা।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।